I, Donald John Trump, do solemnly swear
I, Donald John Trump, do solemnly swear
that I will faithfully execute.
মাত্র তেতাল্লিশ শব্দের শপথ, এতেই যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্টের দায়িত্বে ডোনাল্ড জন ট্রাম্প।
that I will faithfully execute.
স্থানীয় সময় দুপুর বারোটায় ক্যাপিটল হিলে কয়েক লাখ মানুষের উপস্থিতিতে শেষ হয় শপথ গ্রহণের আনুষ্ঠানিকতা। তোপধ্বনিতে স্বাগত জানানো হয় নতুন প্রেসিডেন্টকে। শপথের পর রীতি অনুসারে জাতির উদ্দেশ্যে অভিষেক বক্তব্য রাখেন নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংক্ষিপ্ত ভাষণের শুরুতেই জোর গলায় ঘোষণা করেন আমেরিকা ফার্স্ট নীতির কথা।
I will very simply put America first.
এই মুহূর্ত থেকে শুরু হলো যুক্তরাষ্ট্রের স্বর্ণযুগ। আজকের পর থেকে আমাদের দেশ তার সম্মান ফেরত পাবে, আবারও ধাবিত হবে উন্নতির দিকে।
Our safety will be restored. The scales of justice will be rebalanced.
সবাই যুক্তরাষ্ট্রকে ঈর্ষা করবে, কিন্তু কাউকে যুক্তরাষ্ট্রের কোনো সুযোগ নিতে দেয়া হবে না।
The vicious, violent, and unfair weaponization of the Justice Department and our government.
শপথ অনুষ্ঠানে ট্রাম্প ঘোষণা দেন যে কোনো মূল্যে বিগত সরকারের দুর্নীতি, অবিচার সহ প্রতিটি অনিয়মের পরিবর্তন আনা হবে। নতুন নীতি এবং পরিকল্পনার আলোকে ঢেলে সাজানো হবে সবকিছু।
And our top priority will be to create a nation that is proud, prosperous, and free. To the presidency, confident and optimistic that we are at the start of a thrilling new era of national success.
পুনরুদ্ধার করা হবে যুক্তরাষ্ট্রের সার্বভৌমত্ব, পুনঃপ্রতিষ্ঠিত হবে নিরাপত্তা, পুনঃস্থাপিত হবে ন্যায় বিচারের ভারসাম্য, শেষ হবে বিচার বিভাগকে অস্ত্র হিসেবে ব্যবহারের অভ্যাস।
A tide of change is sweeping the country.
নতুন প্রশাসনের মূল লক্ষ্যই হবে একটি গর্বিত, সমৃদ্ধ এবং স্বাধীন জাতি গড়ে তোলা।
Sunlight is pouring over the entire world, and America has the chance to seize this opportunity like never before.
যুক্তরাষ্ট্র খুব শিগগিরই আরও মহান, আরও শক্তিশালী এবং অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি অসাধারণ হয়ে উঠবে।
But first, we must be honest about the challenges we face
শপথ গ্রহণের দিনকে মার্কিন নাগরিকদের জন্য মুক্তির দিন হিসেবে আখ্যা দেন ট্রাম্প। অর্থনীতি আর অভ্যন্তরীণ নীতি প্রাধান্য পায় ট্রাম্পের বক্তব্যে। উঠে আসে অভিবাসন ইস্যুও। বলেন, দক্ষিণ সীমান্তে ঘোষণা করা হবে জরুরি অবস্থা।
that have illegally entered our country from all over the world.
আমি southern বর্ডারে জরুরি অবস্থা ঘোষণার সিদ্ধান্ত নিয়েছি।
We have a government that has given unlimited funding to the defense of foreign borders, but refuses to defend American borders or, more importantly, its own people.
সীমান্ত পার হয়ে যারাই যুক্তরাষ্ট্রে প্রবেশ করবে তাদেরকে গ্রেফতার করা হবে এবং সাথে সাথে ফেরত পাঠানো হবে নিজ দেশে। মাফিয়া গোষ্ঠীগুলোকে সন্ত্রাসী হিসেবে আখ্যা দেওয়া হবে।
Our country can no longer deliver basic services in times of emergency, as recently shown.
শপথ অনুষ্ঠানে ট্রাম্পকে স্বাগত জানান বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। অংশ নেন সাবেক president Barack Obama, Bill Clinton সহ অন্যান্যরা। শপথের দিনে ব্যস্ত কর্মসূচি শুরু হয় সকালে সেন্ট জনস চার্চে প্রার্থনার মাধ্যমে। এরপর হোয়াইট হাউসে বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে চা চক্র। সেখান থেকে দুজন একসাথেই যান শপথ অনুষ্ঠানে। প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউস থেকে বাইডেনের আনুষ্ঠানিক বিদায় হয় এর মাধ্যমে।